ভাই কন না মামা কন না কি কন
কোন একটু ভাই
ভাই? চাইছে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল। এখন উন্নয়ন ঘরের মধ্যে কি হচ্ছে, কারণ দামি বাস, দামি বাস যেগুলো বগুড়ার থেকে চলে, সে বাসের টিকিট কিন্তু বাসের মধ্যে হয় না, কাউন্টারে হয়। কাউন্টারে হয় না। তো এখন এত নেতা খেতাক দাওয়াত দিছে, এখন কাউন্টারে কি করলো আল্লাহ ভালো জানে। দুই একজন যারা টিকিট না করে বাসে তোটে তারকে কাছ থেকে আবার কন্ট্রাক্টর দেয়, ভাই আপনি টিকিট দেখাবার না পারলে। তা আপনারা এখানে যারা আছেন, আসরের আগে মোটামুটি একটা ভালোই ছিল, এখন তো আমি মনে করছিলাম ওরা আবার ফেরত আসবে, তা আলো না। তো যে কয়েকজন আপনারা আইছেন আল্লাহর ঘর মসজিদের জন্য কিছু দিবার বলবো?
বলেন কিছু যায় বলেন।
আচ্ছা ঠিক আছে, যদি কারো মন চায় ঘরটা আল্লাহর, আল্লাহর এতক্ষণ ওয়াজ শুনলেন, আল্লাহ এত দয়া, তারই ঘর। ঘরটা কার? এখন জোরে কথা বলা লাগে, ঘর কার? আল্লাহ। তো আল্লাহর ঘরে দান করা এটা কিন্তু সকলের ভাগ্যে হয় না, কেবলমাত্র আল্লাহ যাদের জন্য জান্নাতে বালাখানা তৈরি করে। যে আল্লাহর ঘরে দেয় আল্লাহ তার জন্য জান্নাতে একটা বালাখানা বানায়। আপনাদের মধ্যে ওটা বসা লাগবে না, এই ছেলেরা কি কি এরা কি করবি? ও আচ্ছা আচ্ছা, পিছন দিকে যাও, একবার পিছনে যাও, পিছনে যাও।
আমার শাশুড়ি পাঁচশো টাকা দিয়েছে এই সবার মাহফিলের জন্য।
তো জামাই কি দিল? শাশুড়ি তো পাঁচশো দিল, কুটি সেরা দিছে।
জামাইও দিছে, হুজুর, জামাইও দিছে, ওটা দিছে। দোয়া করে দিন।
এখানে নাই ওনার শাশুড়ি, উনি পাঁচশো টাকা আল্লাহর ঘরের জন্য দান করেছে, আল্লাহ মায়ের দানকে কবুল করেন। আর একজন দুইশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। জি
ওখানে ওই ভিতরে উঠে নিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আপনারা ওটা বসে করেন, ওই যে ব্যাগ নিয়ে গেছে দেন। এই ছোট বাচ্চা, এই এত ছোট মানুষ রে, ওই কুটি থাকে কুটি যায়, আর ওই তুমি উটি ডানে আসো, ওই দিকে যাও, ওই দিকে যাও, যাও। যিনি যা পারবেন জীবনের শেষ দান মনে করে আল্লাহর হস্তে দান করবেন ইনশাল্লাহ। আমার আগামী জানুয়ারির দুই তারিখে এই যে পাশে পটিতা পাড়া না কি পাড়া, পাটিতা পাড়া মাহফিল আছে, আল্লাহ যদি চায় সেদিন ওটি আবার কোন নেতা করে যে দাওয়াত দিছে আল্লাহ জানে। যাই হোক, নেতা খেতা যা আছে আগে মারিয়া যাওয়া লাগবে, বুঝছেন ঠিক কিনা? একটা নেতা থাকতে আমার টেজো দিয়ে যাবেন না, আমার যখন নিয়ে যাবেন তারপরে কোনো নেতা চলবে। আমি আইজুল হক কলেজে ওয়াজ করছি, শোনেন আপনারা, আমি বগুড়া তিন দিন অফিসে মাহফিল, সেখানেও মাহফিল করছি। আমি যখন যাব মাইক পাবো, শেষ পর্যন্ত সাটাসাটি কাম হবে, জোরে কোন কথা ঠিক কিনা? মাঝখান তো অন্য কেউ চলবি। আল্লাহ যদি চায় আগামী জানুয়ারি দুই তারিখে ওখানে ইনশাল্লাহ রাত নয়টার থেকে, রাত নয়টার থেকে, দিনের মাহফিল না, সন্ধ্যার মাহফিল না, নয়টার থেকে চলবি, বারোটা পর্যন্ত হবে ইনশা আল্লাহ। এই দাওয়াত আপনাদের দিলাম। আর যা হলো হলো, দুই ভাগে ওয়াজ হয়, আমি আমার জীবন এটাই করলাম, আসরের আগে ওয়াজ, আসরের পর ওয়াজ, এটা হয় তাই হয় না তো? এখন ইস্তেগফার পড়েন, দোয়া হবে, সবাই ইস্তেগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। দেন বাবা দেন।
আসসালামু আলাইকুম।
কে দিল?
এটা আল্লাহর এক বান্দা দিছে।
আল্লাহর একজন বান্দা এক হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত জিজ্ঞাসা পড়া, আল্লাহুম্মা আমিন। আপনার তো কিছু বলার নাই, দোয়া করে দিই। এই ব্যাগগুলা কুটি যাবি রে, ব্যাগগুলা কুটি যাবি বাবা। আচ্ছা ঠিক আছে, একদিকে যাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, আল্লাহ বাইতুল ফালাহ জামে মসজিদের উন্নয়ন কল্পে, কোন পাড়া? শহর দিকে পশ্চিম পাড়া মসজিদ প্রাঙ্গণে আজকের এই দিনের বেলায় জান্নাতের বাগান লেগেছে। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ সকলের রওয়া পরে হাদিয়া কবুল করো। এই মসজিদের যিনি সাবেক সভাপতি ছিলেন, তার বাড়িতে আমি কিছুক্ষণ বিশ্রাম করলাম। আহারে বাপজান আমার দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ আজও মসজিদ আছে কিন্তু সে নাই। আমরা সবাই তার জন্য দোয়া করি, মসজিদকে ওসিলা করে তার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখনী মা বাবা অন্ধকার কবরে যাদের চলে গেছে, সবাই বলেন রব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ এই মহল্লার সমস্ত যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দাও আল্লাহ। সমস্ত পুরুষ মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ যখন জামাতে আদায় করবে, তখন সেই মসজিদের সবচাইতে বড় উন্নয়ন হবে। আমরা শুধু মসজিদের সৌন্দর্য চাই না, আমরা মুসল্লি কালেকশন চাই আল্লাহ। সমস্ত যুবকগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করো। আমার মা বোনদেরকে পর্দানিশি কবুল করো। মসজিদের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সভাপতি, আল্লাহ মেহেরবানি করে তাকে কবুল করো, হায়াতে তাইবা দান করো। আল্লাহ যারা টাকা পয়সা দিয়ে আজকের জান্নাতের বাগান লাগাইছে, আল্লাহ সকলকেই জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও আল্লাহ। এ পাড়াটার উপরে রহমত বরকতের দরজা খুলে দাও আল্লাহ।
তাদের নেক নিয়ত নেক আশায় কবুল করো আল্লাহ। যারা দান করেছে নগদে বাকিতে সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসেবে কবুল করে নাও আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।